দেশের রাজনীতির অন্যতম নারী নক্ষত্র পারভীন নাসের খান ভাসানী। এখন বক্তব্য রাখছেন ভাসানী অনুসারী পরিষদের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সুযোগ্য পুত্রবধূ পারভীন নাসের খান ভাসানী।
পৃথিবীর সকল নির্যাতিত নারীদের প্রতি আমার সশ্রদ্ধ সালাম। আজকে 8ই মার্চ বিশ্ব আন্তর্জাতিক নারী দিবসে ভাসানী পরিষদের, ভাসানী মুক্তি পরিষদের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, ভাসানী পরিষদের সেক্রেটারি সেলিম উপস্থিত আছেন, ভাসানী মুক্তি পরিষদের সকল নেতাকর্মী, সাংবাদিক ভাইয়েরা, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমরা নারী, আমরা সব কিছু পারি। আমরা নারী, আমরা কখনো মা, আমরা কখনো বোন, আমরা কখনো খালা, আমরা কখনো ফুপু। আমাদের ভালোবাসায় বিশ্ব জয় করতে পারি আমরা। কিন্তু আজ বাংলাদেশে নারীরা যেভাবে নির্যাতিত হচ্ছে, সেই নির্যাতনের বিচার আমরা কিভাবে পাব? আমাদের এই নারীরা রন্দে রন্দে নির্যাতিত হচ্ছে। নারীরা ঘরে যেমন নির্যাতিত হচ্ছে, নারীরা বাইরেও সেভাবে নির্যাতিত হচ্ছে। মৌলানা ভাসানী সর্বপ্রথম নারীদের জন্য সহশিক্ষা করেছিলেন, ছেলে এবং মেয়ে একসঙ্গে শিক্ষা নিবে। উনি স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছু তৈরি করেছেন নারী এবং ছেলেদের জন্য, একসঙ্গে তারা শিক্ষা গ্রহণ করবে। এই যে মৌলানা ভাসানী বাংলাদেশে প্রথম নারীদের জন্য সহশিক্ষা প্রচলন করেছিলেন। আজ নারীরা কেন নির্যাতিত হবে? আজকে 53 বৎসর দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীন বাংলাদেশে 8 বৎসরের শিশু কেন দুলাভাইয়ের দ্বারা নির্যাতিত হবে? কেন দুলাভাইয়ের বাপের দ্বারা নির্যাতিত হবে? আমরা এর বিচার চাই। আমরা এই নারী নির্যাতনের যারা সামিল হবেন, আমরা প্রকাশ্যে, যেমন সৌদি আরবে পাথর দিয়ে পাথর মেরে তাদেরকে মেরে ফেলা হয়, পাথর দিয়ে তাদেরকে হত্যা করা হয়, আমরা সেই হত্যা চাই, আমরা সেই বিচার চাই। আমরা এটা আইনগতভাবে আমরা এটা সরকারের কাছে দাবি জানাই যেন পাথর ছুঁড়ে তাদেরকে হত্যা করা হয়। বাংলাদেশের নজির রাখতে হবে।
একটা নজির রাখলে আর নারীরা নির্যাতিত হবে না। আজকে নারীরা অনেক নির্যাতিত এবং নারীরা নির্যাতিত হতে হতে আজকে নারীদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আজকে নারীরা অধিকার চায় পুরুষদের কাছে। আমি নারীদের কাছে প্রশ্ন করি, তোমরা পুরুষদের কাছে কিসের অধিকার চাও? পুরুষরা কেন তোমাদেরকে অধিকার দিবে? তোমাদের অধিকার তোমরা নিজেরাই তোমরা অধিকার। তোমরা পুরুষদের কাছে অধিকার চাও বারবার কেন? তার অর্থ এই নয় যে তোমরা রাস্তায় বসে, তোমাদেরকে অধিকার দিলে তোমরা রাস্তায় বসে সিগারেট খাবে। এটা কখনোই একটা স্বাধীন বাংলাদেশে, মুসলিম দেশে কখনোই আমরা কাম্য করি না। এটা কখনোই কাম্য নয় যে আমরা স্বাধীন, আমরা মহিলারা স্বাধীন, এইটা আমরা নিজেরা প্রমাণ করব কর্মের মাধ্যমে, অকর্মের মাধ্যমে নয়। নারীরা এই যে গার্মেন্টসে যে নারীরা কর্ম করে, কাজ করে, লক্ষ লক্ষ নারীরা, তারা গার্মেন্টসের মালিকদের দ্বারা নির্যাতিত হয়। তারা মালিকের যে সহকারীরা থাকে, সেখানে যারা অফিসাররা থাকে, গার্মেন্টসের কর্মীদেরকে তারা নির্যাতন করে, যৌন নির্যাতন করে। তারা চাকরি হারার ভয়ে তারা কাউকে বলতে পারে না, তারা বিচারে যেতে পারে না, তারা কোর্ট কাচারি করতে পারে না, তারা থানায় গেলে পুলিশ কেস নেয় না, পুলিশ সেখানে নীরব ভূমিকা পালন করে। এখান থেকে বেরিয়ে আসতে হবে। শুধু 8 তারিখ নারী দিবস হলে চলবে না, আমাদের প্রতিটা দিন নারী দিবস পালন করতে হবে। নারীদের জন্য আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।